তো দেখো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি কাউকে খুব বেশি মোটিভেটও করবো না, আবার খুব বেশি কাউকে ডিমোটিভেটও করবো না। তাহলে দাদা আপনি কি করতে আসলেন? আমি শুধুমাত্র তোমাদের বাস্তবকে তোমাদের চোখের সামনে তুলে ধরার জন্য আসলাম। আর দাদা বেশি জ্ঞান দিয়ে না, শুরু করেন কি বাস্তব আমরা দেখি। তার আগে আমি বলি, আমি এর আগে একটা বলেছিলাম WBJEE first round যে কাট অফটা, সেখানে আমি একটা কথা ছোট্ট করে ভুল করে ফেলেছিলাম। তো একটু মাপটাপ তো করে দিতে পারো, একটা অত বড় লং ভিডিওতে একটু ভুল বলে ফেলেছিলাম, আমি যেটা ভেবেছিলাম কিন্তু বলে ফেলেছিলাম ভুল। তো যাই হোক, সেটাকে কেন্দ্র করে একটা কন্ট্রোভার্সিয়াল কমেন্টে পরিণত হয়েছিল। সেটা কি ভুল বলেছিলাম আমি ভিডিও শেষে বলছি। বাট আজকে আমাদের যেটা উদ্দেশ্য সেটা আমি তোমাদের ফার্স্ট অফ অল ভালো করে সচক্ষে প্রমাণ তোমাদের সামনে দিই কি যে ইঞ্জিনিয়ারিংয়ের ভবিষ্যৎটা কেমন সেটা সম্পর্কে আমি দুটি কথা বলি। মূলত আমি দুটি পয়েন্টের উপর বেস করে তোমাদের কথা বলবো। তার মধ্যে ফার্স্ট নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে পাওয়ার অফ এআই। এই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন একটা প্রভাব ফেলবে, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা বিটেক এই লাইনটায়, আর কোনো লাইনে মেডিকেল লাইনেও এর প্রভাব আছে কিন্তু খুব কম, নগণ্য, বাট এই ইঞ্জিনিয়ারিং লাইনের প্রভাবটা কিন্তু খুবই বেশি এবং ভবিষ্যতে এর প্রভাবটা পড়বে বেশি। তোমরা সেটা জানো যে এআই এর প্রভাবটা কি। আজকাল তুমি যদি হোয়াটসঅ্যাপকে স্ক্রল করো দেখবে হোয়াটসঅ্যাপে দেখবে একটা এআই এর একটা চিহ্ন লোগো চলে এসেছে, দেখবে একটা মেটা বলে একটা এআই এর চিহ্ন চলে এসেছে। তার মানে বুঝতে পারছো টেকনিক্যাল ফিল্ডে এআই কতটা প্রভাব পড়তে পারবে সেটা তোমরা নিজে নিজে বুঝতে পারছো। ফার্স্ট অফ অল আমরা বলি যে এআই কি কি প্রভাব ফেলতে পারে। দেখো, কোম্পানি আজকাল 5 বা 10 বছর আগে বা 5 বছর 10 বছর আগে কোম্পানির কথা বলি, যারা তোমাদের প্লেসমেন্ট দিবে, তারা যে সমস্ত কাজগুলো মানুষের দ্বারা পরিচালনা করতো তাদের মধ্যে ম্যাক্সিমামটা কাজ দিয়ে কিন্তু এআই এর দ্বারা পরিচালনা হয়ে যাচ্ছে। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা কিন্তু পরিচালনা হয়ে যাচ্ছে। এর ফলে কোম্পানিকে আর যাবে যে আলাদাভাবে টাকা ভাড়া করে টাকা দিয়ে আমি আর একটা ছেলেকে নিয়ে আসি যে সেই কোম্পানিতে কাজ কাটায়, তার কারণ তো সে এআইটা সেই কাজটা করে দিচ্ছে। তাহলে তোমার কোম্পানি আবার বেশি টাকা দিয়ে খরচ করার দরকার নাই। কোম্পানি সবসময় কি চায়? কোম্পানি সবসময় প্রফিট চায়, লাভ চায়। তাহলে যদি এআই করেই দেয় ইন্টারনেটের মাধ্যমে, তাহলে আবার ফালতু ফালতু হায়ার করার কি দরকার, ফালতু ফালতু টাকা খরচ করার কি দরকার তাদের, না? এর একটা প্রভাব। কিন্তু এই এআই এর প্রভাবটা কিন্তু সব ব্রাঞ্চে পড়বে না। আমি বলে দিচ্ছি এর প্রভাবটা সবচেয়ে বেশি পড়বে। আমি বলে দিচ্ছি 3-4 বছর 5 বছর যাক, যদি এআই এর প্রভাবটা আরও যায়, এআই এর পরে আরও কত যে এআই ট্রিপল এআই আসবে কি তারও ঠিক নাই, আসতে পারে। এর প্রভাবটা পড়বে সবচেয়ে দুটি ব্রাঞ্চে, ইসি আর IT, এই দুটো ব্রাঞ্চে এর প্রভাবটা বেশি পড়বে। সিএসসিতেও পড়বে বেশিরভাগ। মূলত উপরে যে সমস্ত টপ ব্রাঞ্চ যেগুলো তোমরা ভাবছো, যেগুলো তোমাদের ড্রিম ব্রাঞ্চ, সেই ড্রিম ব্রাঞ্চে কিন্তু এর প্রভাবটা বেশি পড়তে পারে। আমি তোমাদের বলে দিলাম, তোমরা 5-6 বছর যাক, যদি এরকম এআই এর প্রভাবটা আরও দিন দিন বাড়ে তাহলে তোমরা বুঝতে পারবে। আসলে দাদা তুমি কি আমাদের ডিমোটিভেট করছো? আর কদিন পর আমাদের কাউন্সিলিং আমরা ইতে কলেজে ভর্তি হতে যাচ্ছি, কলেজ ভাবছি, আর তুমি আমাদের এসব কথা বলে ডিমোটিভেট করছো? আমি কখনোই তোমাদের ডিমোটিভেট করছি না, আমি জাস্ট তোমাদের চোখের সামনে বাস্তবটা তোলার কথা বলছি, যেটা তোমাদের জানা অত্যন্ত প্রয়োজন। দেখো তাহলে আমরা কি করবো? তাহলে সব কাজ কি এআই করতে দেবে? না, সব কাজ তো এআই করতে পারে, সব কাজ তো এআই করতে হবে না, পারবে না। এআই কে পরিচালনা করার জন্য তো একটা মানুষকে দরকার, বুঝেছো তো? সেই মানুষটাই তো তুমি, তখন তো তোমাকে কোম্পানিটা হায়ার করবে। সব কাজ তো এআই পারবে না, এআই কে পরিচালনা করার জন্য দরকার তোমাকে।
সেই কাজটা তোমাকে করার দরকার এবং সেরকম টেকনিক্যাল ডেভেলপমেন্ট তোমার আনার দরকার, সেরকম স্কিল তোমার অর্জন করার দরকার। তুমি ফার্স্ট ইয়ার থেকে ভালো করে যদি টেকনিক্যাল ফিল্ডে বেশি করে ইন্টারেস্ট দিতে থাকতো, টেকনিক্যাল ফিল্ডে ভালো করে কাজ করতে থাকো, তাহলে তোমাকে অবশ্যই কোম্পানি হায়ার করবে। কোম্পানি দেখবে তুমি কোম্পানির যোগ্য কিনা, তারপর তোমাকে কোম্পানি হায়ার করবে। সেজন্য এআইকে পরিচালনা করার জন্য তখন তোমাকে কোম্পানি হায়ার করবে। এবং যে সমস্ত দেখো এআই এর ফলে যে সমস্ত টপ ব্রাঞ্চ, সেই টপ ব্রাঞ্চের মূল্য সবসময় থাকবে। টপ ব্রাঞ্চ থেকে বেশি প্যাকেজ যাবে তা থাকবে, কিন্তু এআই এর ফলে কি হবে, বেশি জনকে আর নেবে না, বুঝতে পারছো তো? খুব বেশি জনকে আর নেওয়ার চেষ্টা করবে না কোম্পানি, তার কারণ বেশিরভাগ কাজটা কিন্তু এআই দ্বারা যেহেতু হয়ে যাচ্ছে। সেই জন্য আমি তোমাদের বলছি ভালো করে তুমি স্কিল ডেভেলপমেন্ট করো, ফার্স্ট ইয়ার থেকে কোম্পানি কি চায় সেটার উপর কাজ করতে থাকো, তাহলে তোমার অবশ্যই সাকসেস পাবে, কোম্পানি তোমাকে হায়ার করবে। নেক্সট আমার যেটা সবচেয়ে মূল্যবান পয়েন্ট, একটা ইংলিশে একটা বাংলা হয়ে গেছে, ম্যানেজ করে দিও। কোম্পানি কি চায় সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি তোমাদের বলছি, ভালো করে শোনো। দেখো কোম্পানি কি চায়, আমরা সবসময় জানি কোম্পানি সবসময় প্রফিট চায়, কোম্পানি সবসময় লাভ চায়। তোমরা জানো এর কোম্পানি তো কোনো সরকারি সংস্থা দ্বারা না যে সরকার তাকে নির্দিষ্ট ট্যাক্স দিচ্ছে বা নির্দিষ্ট টাকা দিচ্ছে মাসের মাস, তা তো না। কোম্পানি নিজেই কাজ করছে এবং সেই কাজটা যদি তার ভালো হয় তাহলে সেখান থেকে সে প্রফিট পাচ্ছে। এবার কোম্পানি যখন লাভ চায় তখন কোম্পানি কি ভাববে, তুমি আবার ভাবো। কোম্পানি দেখো এখন তোমরা অনেকে শোনো যে আইআইটি থেকে প্লেসমেন্ট হচ্ছে না খুব একটা বেশি, অন্য জায়গা থেকে বড় বড় জায়গায় ইনস্টিটিউট থেকে প্লেসমেন্ট হচ্ছে না। তার কারণ কি, কোম্পানি কি তুমি দেখো পড়াশোনা করে জেইই মেন দিলা, আইআইটি দিলা, আইআইটি অ্যাডভান্স তুমি ক্র্যাক করলা, তোমার এমন অনেককে দেখবা যারা আইআইটি অ্যাডভান্স মানে অ্যাডভান্স ক্র্যাক করে আইআইটিতে বসে আছে, খুব ভালো র্যাঙ্ক করেছে তারা, অল ইন্ডিয়া র্যাঙ্ক খুব ভালো র্যাঙ্ক করেছে, কিন্তু দেখবা তারা বেশিরভাগ কিন্তু এখন অন্য ফিল্ডে চলে যায়, বেশিরভাগ কিন্তু টেকনিক্যাল ফিল্ডে থাকবে না। তুমি দেখবা বেশিরভাগ কিন্তু টেকনিক্যাল ফিল্ডে থাকে না, কিন্তু দেখবা যারা একটু র্যাঙ্ক খারাপ করেছে কিন্তু তাদের মধ্যে টেকনিক্যাল স্কিলটা ভালো। আর কোম্পানি সবসময় টেকনিক্যাল স্কিলকে চাবে, কোম্পানি তো তোমাকে পড়াশোনা দেখাবে না, কোম্পানি চাবে যে আমার কোম্পানিতে এই কাজটা হয়, এবার এই কাজটাই ছেলেটা পাচ্ছে কিনা, ঠিকভাবে আমাদের দেখাতে পারছে কিনা, আমাদের ঠিকভাবে উপকারে আসছে কিনা, সেইটা কোম্পানি সবসময় দেখবে। যদি উপকারে আসো তুমি, তাহলে তোমাকে অবশ্যই হায়ার করবে, তোমাকে আগে হায়ার করবে। কিন্তু বেশিরভাগ কি করে দেখো তো, যে অ্যাডভান্স দিলাম, আইআইটি দিলাম, আইআইটি ক্র্যাক করলাম, মানে আমি প্লেসমেন্ট একদম 100% পাবোই। হ্যাঁ, আইআইটি ক্র্যাক করলে তোমাদের আলাদা সম্মান, এটা ঠিকই, কিন্তু কোম্পানি কি চায় তোমাকে আগে সেটা দেখতে হবে। এই কারণে যারা অল ইন্ডিয়া র্যাঙ্ক খুব ভালো ভালো করে তারা দেখবা আজকাল বসে আছে, আর যারা একটু কমা র্যাঙ্ক করছে তারা দেখবা অনেকে উঠে গেছে। যারা 1000 জেইউতে পড়ছে তারা দেখবা অনেকে বসে আছে, বা যারা কোচবিহার বা পুরুলিয়ায় পড়ছে তাদের মধ্যে এক একজন কিন্তু হায়ার চলে গেছে, অনেক ভালো র্যাঙ্ক করেছে। তার কি সেটার মূল কারণ কি? সেটার মূল কারণ হচ্ছে তার মধ্যে টেকনিক্যাল স্কিল আছে, তার মধ্যে ডেভেলপমেন্ট আছে, তার মধ্যে কোডিং টোডিং শেখার একটা ইন্টারেস্ট আছে। টপ ব্রাঞ্চগুলো বলছি, কোম্পানি কি চাই সেটা সম্পর্কে সে ভালোভাবে জানে, এটাই হচ্ছে মেন কথা। দেখো তুমি যখন কলেজে একটা যাবা, কলেজে যাওয়ার পথে তোমাকে দেখো মূলত তোমার কলেজে কি কি বিষয় শেখানো হবে, একটা যে ইঞ্জিনিয়ারিং ফিজিক্স শেখানো হবে, ইঞ্জিনিয়ারিং ম্যাথামেটিক্স শেখানো হবে, আরও অন্যান্য অনেক কিছু শেখানো হবে। কিন্তু তোমার যেটা মেন কোম্পানি যেটা চাই সেটা কিন্তু কম শেখানো হবে। আমি তোমাদের আবারও বলে দিই, কলেজে তুমি গিয়ে তোমাকে কোম্পানি যেটা চায় না সেটা একটু বেশি শেখানো হবে, কোম্পানি যেটা চায় সেটা খুব একটা বেশি শেখানো হবে না, সেটা তোমাকে নিজেই ম্যানেজ করতে হবে। প্রথম থেকে তুমি যে ফিল্ডে আসো সেই ফিল্ডে দেখবা যে কোম্পানি প্লেসমেন্ট কেমন কেমন ভাবে দেয়, কোম্পানি কী কী চায়, কী কী প্রশ্ন করে, সেই অনুযায়ী প্রথম থেকে খাটার চেষ্টা করবা 4 বছর। তোমার অবশ্যই কিন্তু একটা নির্দিষ্ট স্কিল থাকবে, টেকনিক্যাল ডেভেলপমেন্ট হবে এবং তুমি হায়ার হবাই, একদম শিওরিটি। সেজন্য আমি তোমাদের বলি যে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং বা বিটেক লাইনে গেলে শুধুমাত্র বইয়ের মধ্যে আবদ্ধ থাকলে হবে না, তোমাকে টেকনিক্যাল ফিল্ডে তোমাকে নিজের স্কিলকে ভালো করে ডেভেলপমেন্ট করতে হবে। আমি বারবার একটা কথা বলি তোমাদের, ইঞ্জিনিয়ারিং বা বিটেক যারা করছে, স্কিল একটা খুব বড় শব্দ, এটা থাকলে তোমাকে কোম্পানি অবশ্যই হায়ার করবে, বুঝতে পেরেছো? সিজিপি দেখা যাচ্ছে তোমার একটু কম, দেখো সিজিপি খুব কম হলে হবে না, বাট একটু কম, কিন্তু কোম্পানির সমস্ত পরীক্ষায় তুমি উত্তীর্ণ, তোমার কিন্তু সিজিপিটাকে নাগণ্য করে তোমাকে কিন্তু হায়ার করবে। সেজন্য আমি তোমাদের বলি যে ভালো করে প্রথম থেকে তোমাদের চেষ্টা করতে হবে টেকনিক্যাল ফিল্ডের দিকে যাওয়া, তাহলে তোমার অবশ্যই সাকসেস হবেই। বুঝতে পারলে? আমি বেশি বার একই কথা বলবো না, বুঝতে পারলে যে কোম্পানি অ্যাকচুয়ালি কী চায়। কোম্পানি সবসময় প্রফিট চায়। দেখা যাচ্ছে যে আইআইটি অ্যাডভান্স ক্র্যাক করেছে, তা দেখা যাচ্ছে 216 সামথিং ধরলাম বা 1000 এরকম র্যাঙ্ক অ্যাডভান্স ক্র্যাক করে আইআইটিতে আসে, কিন্তু সে সারাদিন পড়া করছিলে, তার টেকনিক্যাল কোনো ডেভেলপমেন্ট নেই, সে কোডিং টোডিং ভালো করে শিখতে পারে না, আর তার টেকনিক্যাল দিকে অত ইন্টারেস্ট নেই, কিন্তু সে অঙ্ক করতে পারে, কিন্তু সে ফিজিক্স করতে পারে, কিন্তু সে কেমিস্ট্রির সমস্ত প্রবলেমকে সলভ করতে পারে। আর অন্যদিকে যারা একটু ওই পড়াশোনা একটু কম করেছে বাট সে ক্র্যাক করেছে, কিন্তু তার মধ্যে টেকনিক্যাল অনেক স্কিল আছে, তার মধ্যে কোডিংয়ের শেখার প্রবাবিলিটি আছে, তার মধ্যে প্রোগ্রামিং শেখার প্রবাবিলিটি আছে, তার মধ্যে একটা বিরাট বড় একটা টেকনিক্যাল ইন্টারেস্ট আছে, তাকে কিন্তু কোম্পানি প্রথমে হায়ার করবে। আমি তোমাদের আবারও বলে দিলাম যে অ্যাডভান্স ক্র্যাক করলাম বলে সেজন্য আইআইটিতে সবাই পায় না, আইআইটি তাহলে সবাই বেচতো, সবাই পায় না, কোথাও সবাই পায় না, যেই তো সবাই পাবে না, সম্পূর্ণ নির্ভর করে তোমার উপর। আরে দাদা জানি সে তো আমার উপর নির্ভর করবে, তোমরা ভাবছো, তাও আমি তোমাদের বলে রাখলাম অ্যাকচুয়াল সত্যটা তোমাদের কি। একটা ভালো কলেজ পেলাম বলে আমার একটা ভালো কলেজ প্লেসমেন্ট হবে এর কিন্তু কোনো মানে নেই, বুঝতে পারলে তো? যাই হোক, এবার যে কন্ট্রোভার্সিয়াল কমেন্টের প্রসঙ্গটা আনি, আমি বলে ফেলেছিলাম যে 1 থেকে 5000 র্যাঙ্কের মধ্যে খুব বেশি সংখ্যক ছেলেপেলে ঢুকে আসে, মানে 1 থেকে 5000-এর বেশি। মানে আমি কথাটা বলতে ঠিকভাবে ওইভাবে চাইনি, আমি বলতে চেয়েছিলাম দেখো যে মূলত দেখো যে সমস্ত 75 থেকে 80 বা 75 থেকে 100 এর মধ্যে খুব কম ছেলেপেলে থাকে। মানে আবার একই কথা বললাম, 75 থেকে 100 এই যে নাম্বার, এই নাম্বারের মধ্যে কম্পিটিশনটা একটু কম হয়, বেশি সংখ্যক ছেলেপেলে ঢুকে না এই নাম্বারের মধ্যে। কিন্তু তুমি যদি যাও যে 20 থেকে 40-এর মধ্যে, এদের মধ্যে কিন্তু বেশি সংখ্যক ছেলেপেলে ঢুকে যায়, এর ফলে কি হয় তাদের মধ্যে র্যাঙ্কটা অনেক বেশি হয়ে যায়। কিন্তু 75 থেকে 100-র মধ্যে যারা থাকে তাদের মধ্যে কম্পিটিশনটা একটু কম হয়, তার কারণ খুব বেশি ছেলেপেলে তাদের মধ্যে ঢুকে না। বুঝতে পেরেছো? এই নাম্বারের মধ্যে বলছি, র্যাঙ্কের মধ্যে না, নাম্বারের মধ্যে, বুঝতে পেরেছিলাম? আমি এর আগেরবার র্যাঙ্কের মধ্যে বলেছিলাম।
তো এই যে কথাটা, এই জন্য কি হয়েছে, কিন্তু এবার 75 থেকে 100-র মধ্যেও কিন্তু কম্পিটিশন খুবই বেশি। 75 থেকে 100-র মধ্যেও কিন্তু অনেকে ঢুকে আছে, 75 থেকে 100-র মধ্যেও কিন্তু তোমাদের র্যাঙ্কের হেরফের হয়েছে। সেজন্য আমি বলি দিন যাবে যত কম্পিটিশন বাড়বে, তোমাকে সেইভাবে পড়াশোনা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আর জ্ঞান আমি বেশি দেবো না। আজকে তোমাদের নিশ্চয়ই বুঝতে পারলাম যে ইঞ্জিনিয়ারিং অ্যাকচুয়াল ভবিষ্যৎটা কেমন, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রসঙ্গ বা তোমার ব্যাক অফ মাইন্ডে কোনো যদি প্রশ্ন টশ্ন থাকে, বা তোমরা যদি আমার কথাকে অমান্য করো যে যারা তুমি কথাটা ভুল বললে, তাহলে আমি অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাকে সেইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং সেই অনুযায়ী আমিও কিছু আরও অর্জন করার চেষ্টা করবো। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।